Hello friends, welcome to my channel Explore Vibe with Sanu. আজকে আমি তোমাদের সাথে ডিসকাস করব কিভাবে খুব সহজেই তোমরা টবের মধ্যে আম গাছ করতে পারবে। যেমনটা কি তোমরা দেখছো, এরকম একটা কালো ড্রামের মধ্যে, যেটা খুব সহজেই তোমরা একশো টাকার বিনিময়ে মার্কেট থেকে কিনতে পারবে, আমি এই আম গাছটা করেছি। দেখো কি সুন্দর আম গাছগুলো হয়েছে। এতে আরও আম আছে, তোমাদের দেখাবো। এতে আরও আম আছে, আর আগে আরও আম ছিল, কিন্তু কিছু পাখিতে খেয়ে নিয়েছে এসে। ছোটো ছোটো অনেক পাখি এসে, যেহেতু আমার ছাদে অনেক গাছ আছে, আর কিছু ক্রমাগত বৃষ্টি হওয়ার জন্যে পড়ে গেছে। তো এই আম গাছগুলো দেখো, এইখানে এই যে মুকুল দেখতে পাচ্ছ, এই মুকুলগুলোই আগে গিয়ে এখান থেকেই আমাদের আমগুলো তৈরি হবে। দেখো এখানে একটা ছোট্ট আম। এই আম গাছটা আমি ছ মাস আগে নার্সারি থেকে কিনেছি, এবং নার্সারি থেকে যখন দিয়েছিল তখন এতে অলরেডি মুকুল ছিল, আমও ছিল। কিন্তু তারপর সেই আমটা হয়ে যাওয়ার পর যখন আমি নতুন করে বসাই এই টবেতে, তখন খুব সুন্দর বারবার মুকুল আসছে এবং বছরে এটা তিন থেকে চারবার এতে ফলন আসে। এটা হচ্ছে বারো মাসি আম গাছের চারা। এই যে মুকুলটা তোমরা দেখছো, এই ধরনের মুকুল থেকেই এই ধরনের আমগুলো হয়েছে। প্রথমেই মুকুলগুলো আসে, ফুলগুলো ফোটে, ফুল ফোটার পর এরকম ছোট্ট ছোট্ট আম থাকে, সেখান থেকেই বড় বড় আমগুলো তৈরি হয়। এই আমগুলো খেতে খুব একটা মিষ্টি নয়, কিন্তু টক ডাল খাওয়ার জন্যে, আচার খাওয়ার জন্যে খুবই উপযোগী। এই আম গাছটা মার্কেট থেকে কেনার সময় তোমরা দুশো থেকে সাড়ে তিনশো টাকার রেঞ্জে মোটামুটি এটা পেয়ে যাবে। আর এর মাটিটা আমি যে নিয়েছি, এর মাটিটা তৈরি করেছি মোটামুটি সিক্সটি পার্সেন্ট আমি দিয়েছি দোআঁশ মাটি, তার সঙ্গে থার্টি পার্সেন্ট মতো গোবর সার মিক্স করেছি, আর তার সাথে টেন পার্সেন্ট মতো আমি দিয়েছি আমার ওই সবজি পচানো একটা সার মতো তৈরি করা আছে। সবজি পচিয়ে আমি সেইটাকে অনেক দিন ধরে মাটির সাথে মিক্স করে ওটা একটা কম্পোস্ট মতো তৈরি করেছি, সেইটা এতে মিক্স করা আছে। আর তার সঙ্গে ওই এক মুঠো মতো নিমখোল আমি ইউজ করেছি এতে। যেমনটা কি দেখছো, দেখো এই ছোটো ছোটো যে মুকুলের মধ্যে থেকে দেখতে পাচ্ছ, এইগুলো থেকেই আস্তে আস্তে আমগুলো তৈরি হয়। প্রচণ্ড পরিমাণ পরপর এতে মুকুল এসেই যাচ্ছে, আর আশা করছি এতে খুব সুন্দর আমি আম পাবো আগামীকালেও। এদের তেমন কিছু যত্ন করতে হয় না, বিশেষত তোমরা যদি প্রত্যেক দশ দিনে একবার করে খোল জল এতে একটুখানি হালকা করে দেওয়া যায়। আর এনপিকে আমি এর পাতায় স্প্রে করেছি, এনপিকে যে কোনো ব্যালেন্স এনপিকে উনিশ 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 বা কুড়ি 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 তুমি এতে স্প্রে করতে পারো। আর তাছাড়া খোল পচানো জল প্রত্যেক দশ দিনে একবার করে। আর তাছাড়া এতে ফাঙ্গাসের সমস্যা আছে, যার জন্য এতে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে প্রত্যেক পনেরো দিনে একবার করে। আর আমি প্রত্যেক মাসে দুবার করে কীটনাশক এতে স্প্রে করি। আমি জেনারেলি কাকা এতে ইউজ করি, কাকা, টাফগড় এইসব জাতীয় পেস্টিসাইড এতে ইউজ করি। কাকাটা যেহেতু খুবই জৈব সার, এই জৈব কীটনাশক, তার জন্য এতে খুব একটা অসুবিধা হয় না, তো কাকাটা ইউজ করাই বেটার।
দেখো কি সুন্দর, এই পাশেও একটা আম দেখাচ্ছি তোমাদের। এই আমগুলো খুব সুন্দরভাবে এতে হয়ে যাচ্ছে। আশা করছি আগামীকাল আগামী দিনে আরও সুন্দর সুন্দর আম এতে আমি দেখতে পাবো, আর তখন তোমাদের সাথে ওই জিনিসগুলো আমি শেয়ার করব। চলো টিল then bye bye. ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। Thank you.